আমি মাংস বাটলাম, মিতে ভাবছে কি আমাকে দিব, ভাত সাফ করলো। হ্যালো গাইস, আজকে আমরা খাসির মাংস কিভাবে রান্না করব আর কি দিয়ে রান্না করব সব ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, মানে সব প্রসেসিং আপনাদেরকে আমি আজকে দেখাবো। আজকে আমরা খাসির মাংস রান্না করব স্কচ আর খাসির মাংস মানে কষ, স্কচ। খাসির মাংসটা আমরা ভালো করে ধুয়ে নিলাম। খাসির মাংস বানাতে কি কি দিব, এই যে এখানে দিলাম প্রথমে লঙ্কা দিতে আছে মানে মরিচ, তারপর দিলাম রসুন, তারপর দিব আদা, এই যে আদা, এগুলা সবকিছু এখানে আমরা বাটে নেব। মানে আমাদের এখানে মিক্সার মেশিন নেই, তাই আমরা এটা আমাদের ড্রাইভারের মিক্সার মেশিন, আপনারা দেখেন কিভাবে আমরা কি করে তৈরি করি। আর এখানে দিলাম আদা, মরিচ আর রসুন, আর পেঁয়াজটা পরে কাটিয়ে দিব। আর দেখেন এটা আমার মিক্সার মেশিন, মিক্সার মেশিনে দেখেন কিভাবে আমরা এগুলা তৈরি করি। স্কচটা ভালো করে আমরা ধুয়ে নিলাম গরম পানি দিয়ে, নইলে সবজি খারাপ লাগবে। সব মশলাগুলো আমরা গ্লাসের মধ্যে আর পানির মধ্যে ঘুলে নেব। এখানে দেওয়া হলো প্রথমে মশলা, সবজি মশলা, তারপর দেওয়া হলো এখানে জিরা মশলা, তারপর দেওয়া হলো এখানে গরম মশলা, তারপর দেওয়া হবে এখানে ধনিয়া,
হ্যাঁ, ফেলাল উল্টা করে ধরবেন যে।
তারপর দেওয়া হবে এখানে মিট মশলা। সব এগুলা গ্লাসের পানির মধ্যে ভালো করে মিক্সিং করে দিতে লাগবে এখানে। এখন মাংসটা দেওয়া যাবে না, এগুলো পুরো গরমে ভাইজা নিয়ে তারপর মাংস দিতে লাগবে। এগুলো এইভাবে সব এখানে ঢেলে দিয়ে পুরো নাড়তে লাগবে, একদম ভাজা ভাজা করতে লাগবে। এখন দিতে হবে মাংস। খাসির মাংস 300 গ্রাম আনছিলাম 200 টাকা দিয়ে, এখানে 700 টাকা কিলো তিনচুকিয়াতে, তাই অল্প করে নিয়ে যাচ্ছিলাম। আর মাংসটা এইভাবে এবার লাড়তে লাগবে। এইভাবে আমরা সবকিছু দেওয়ার পর খাসির মাংসটা এইভাবে লাড়তে লাগবে। অল্প লাড়ে দে, একে পুরো একদম লাইরে কোষান কোষান করতে লাগবে, তারপর টেস্টি হবে। তারপর দিব এটা লাড়ার পর তারপর দিব এই কষ, যেটা কষটা আমরা সিদ্ধ করে নিয়েছিলাম, ভাবে নিয়েছিলাম, কষটা ফেলে দিছি। তারপর এটা দিব। এটা টমেটো দিতে আছে, বা দুইটা টমেটো আনছিলাম, দিছিলাম।
অল্প নাড়া দেন। এবার দিলাম স্কচ, হাফ বয়েল।
স্কচটা দিলাম, মানে কষটা বের করেছিলাম যে আগে বলছিলাম। এটা নাড়া দিতে আছে।
আমার দুপুরের কিছু সবজি বাঁচা ছিল, এটা হলো বাঁধাকপি আর বিন। আর দেখেন অল্প অল্প ভাত বাঁচা ছিল, তিনজনে আমরা ভাগ করে নিলাম। আর এখন মাংসটা দেবো। কি মাংস নিবে না নাকি তোমরা? মাংস দেন সবাই। এই যে মাংস নিতে আছে, এটা আমার। নেন না মাংসটা, ধেস। আমি মাংস বাড়লাম, মিতে ভাবছে কি আমাকে দিব, ভাত সাফ করলো। মাংস কিরকম টেস্ট হয়েছে একটু খাইয়া দেখি। ফ্যান্টাস্টিক, ভালো। মনির কিরকম হয়েছে?
ভালো।
হ্যাঁ,
ভালো ভালো।
মিতে কিরকম হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
খুব ভালো টেস্ট হয়েছে। আজকের ভিডিওটা আমরা এখানের মধ্যে শেষ করলাম।